সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, ভীষণভাবে পিটাচ্ছে।
তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু তারা এক পাশ করে তাদের সবাইকে বের করে দিয়েছে এবং এক পর্যায়ে কিন্তু লাঠি চার্জ করা হয়েছে। আপনি দেখছেন যে তাদের উপরে লাঠি চার্জ করা হচ্ছে। তারা মেইন যে 12 নম্বর গেটটি রয়েছে, অর্থাৎ প্লাজার পাশেই যে মানিক অ্যাভিনিউর যেই সড়কটি, সেই সড়কের যেই প্রধান সড়ক, সেই সড়কের যে 12 নম্বর গেট, সেই গেট থেকে কিন্তু তাদেরকে বের করে দেয়। মূলত অংশগ্রহণ করেছিল, ভেতরে প্রবেশ করেছিল, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং সামনে রয়েছে, হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে 5 মিনিট সময় দেওয়া হয়েছিল এবং সেই 5 মিনিটের মধ্যে কিন্তু তারা না বেরোলে অ্যাকশনে যাওয়ার কথা বলেছিল ডিএমপি কমিশনার এবং এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে একজনকে নিয়ে যাচ্ছে। আমরা একটু
কি করছে দেখছেন? এই ইউনিস, ইউনিস কি করছে? ইউনিস তাই তো, ইউনিস ভাইয়া কি আমাকে মানুষ আপনি? আমাদের এই ইউনিস, ইউনিস কি করছে? ইউনিস তাই তো, ইউনিস ভাইয়া কি আমাকে মানুষ আপনি?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু তারা এক পাশ করে তাদের সব।
এটাই কি আমাদের রাষ্ট্রের কাছে কাম্য ছিল? এর জন্য কি দেশের জন্য আমরা রাজপথে নামছি? দেশের জন্য কি আমরা একটা অঙ্গ দিয়েছি লাঠি পিটা খাওয়ার জন্য, রাষ্ট্রের কাছে অপমান হওয়ার জন্য? রাষ্ট্রের কাছে আমাদের ন্যূনতম একটা দাবি ছিল, আমাদের সুচিকিৎসা আর একটু সম্মান, আর কিছুই না। সম্মান তো দিল না, রাষ্ট্র দিল আমাকে লাঠি পিটা, লাঠি পিটা, লাঠি পিটা।
আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করিনি, কিন্তু বর্তমানে আমাদেরকে বের করে দিচ্ছিল, তারা করতেছিল, এখন অনেককে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অনেককে হসপিটালে নিয়ে এসে ওখানে পড়ে আছে।
এইখানে আমরা যারা ছিলাম সবাই 24-এর আহত যোদ্ধারা ছিলাম, এর বাইরে কেউ ছিল না। ভিতরে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এখানে আসছি, কিন্তু থেকে লাঠি চার্জ করে আমাদের অনেকের হাতে বাড়ি দিয়েছে, মাথায় বাড়ি দিয়েছে, অনেকের পা নাই, চোখ নাই, তাদেরকে এলোপাথারি মানে লাঠি দিয়ে পিটানো হয়েছে ভিতর থেকে একবারে সংসদ।
এই ডিএমপি কমিশনার, ওনার কারণে ডিএমপি কমিশনার পদত্যাগ চাই। পুলিশ হচ্ছে আওয়ামী লীগের প্রকৃত দূষক। বাইরে বাইরে।
ব্যাগ আমারে দেন, ব্যাগ আমারে দেন।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, ভীষণভাবে পিটাচ্ছে।